আমরা যারা চা প্রেমীরা আছি তাদের কিন্তু সকাল বিকেল দুপুর রাত বলে কোনো কথা নেই, চা কিন্তু আমাদের চাই চাই, তাই না? অনেকে কিন্তু এরকমও আছে রাত বারোটা বা একটার পরও কিন্তু চা নিয়ে বসে। আর যে কোনো আড্ডাতে বলেন, কষ্টে বলেন, রাগে বলেন, ক্ষোভে বলেন, মানে সব কিছুতে আমরা যারা চা প্রেমীরা আছি তাদের কিন্তু এক কাপ চা হলেই মনে হয় যেন অন্যরকম, না, দিনটা অনেক সুন্দর কাটে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। হ্যাঁ, গতকালকে একত্রিশ ডিসেম্বর ছিল বছরের শেষ দিন, তো এই জন্য হাজব্যান্ডের সাথে একটু বাইরে ঘুরতে গিয়েছিলাম বরিশালের ব্লেস পার্কে। আর বরিশালের ব্লেস পার্কে এখানে সবাই খুব সুন্দর করে চা খাচ্ছে, দেখে আমারও খেতে ইচ্ছা করলো। আর যেহেতু এই যে বললাম চা প্রেমী, তো সকাল বিকেল বলে কোনো কথা নেই। আর বাহিরে যখন আমরা ঘুরতে যাই তখন দেখা যায় যত খাবারই খাই না কেন মুখরোচক খাবার, তো শেষে যদি একটু চা না হয় তাহলে কিন্তু ঘোরাঘুরিটা একেবারেই ফিকে হয়ে যায়। এই তো এই জন্য চলে আসলাম এখানে চা খেতে। আর দেখলাম যে এই দোকানটায় বেশ ভালোই, প্রায় চল্লিশ পদের চা তিনি বিক্রি করেন। তো চায়ের বানানোর প্রসেসটাও সাথে আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর করে চা বানাচ্ছে এবং এখানে অনেক অনেক ভাইয়া পিরা দাঁড়িয়েছিল। আর প্রায় আধা ঘন্টা পর কিন্তু আমরা চাটা পেয়েছি। আধা ঘন্টা দাঁড়িয়ে থেকে তারপর আমাদের চাটা চলে এসেছে। তো বুঝুন যে কি পরিমাণ চা লাভার আছে। আর চা লাভার যারা আছে তাদের সময়, সময়ের জন্য তারা কেউই করে না, আছে না, বিরক্তি লাগে না, অপেক্ষাটাও তখন মধুর লাগে। আর এরকম গরম গরম এক কাপ চা, হ্যাঁ, তারপর হচ্ছে খোলা আকাশের মাঠের নিচে ভরপুর মানুষ আছে, হ্যাঁ, বেশ আলো, চারিদিকে খালি আলো আর আলো, আর অন্যরকম একটা অনুভূতি ফিলিংস কাজ করে। তো প্রায় কিন্তু আমার হাজব্যান্ড মাগরিবের পর আমাকে নিয়ে বাহিরে ঘুরতে যায়। আর যখনই ঘুরতে যাই না কেন, এই হলো আমার হাজব্যান্ড, আলহামদুলিল্লাহ তিনি অনেক ভালো মনের একজন মানুষ। তো প্রতি মাগরিবের পরে, প্রতিদিনই আর কি বলা চলে, মাগরিবের পরে আমাকে নিয়ে ঘুরতে বের হয়। দেখা যায় দুই তিন দিন মাসের ভিতরে বাহিরে যাওয়া হয় না, কিন্তু পঁচিশ থেকে সাতাশ দিনই আমরা বাহিরে যাই, একটু ঘোরাঘুরি করি। কেন ঘোরাঘুরি করি? কারণ অনেক যখন বাহিরে যাই মানুষ দেখি ভালো লাগে, নিজের সমস্ত ক্লান্তি দুঃখ কষ্ট কিন্তু চলে যায়। যত যত বেশি আপনারা মানুষের মধ্যে থাকবেন, মানুষকে দেখবেন, হ্যাঁ, বাহিরে এরকম ছোট ছোট একটু হাঁটাহাঁটি করবেন, একটু সামান্য আছে না অনেক ভাজা পোড়া খাবো সেটা না, হেলদি মেনটেন করেও কিন্তু অনেক খাবার খাওয়া যায়। তো এই তো ভালো লাগে। আমার মতো এরকম কারা আছেন যারা মাগরিবের পর হাঁটতে বের হন, এরকম সাথে আবার কিছু খেয়েও আসেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো এই তো দেখুন চা বানাচ্ছে, খুবই সুন্দর করে চায়ের কাপগুলোও কিন্তু অসাধারণ লাগছে। আর এভাবে চা বানাতে দেখলে যে চা খায় না তারও কিন্তু ইচ্ছা করবে চা খেতে। তো আপনারা যারা আছেন বরিশালে অবশ্যই ব্লেস পার্কে যাবেন, যে এই ভাইয়ার চা বানানিটা খাবেন। আর এখানে খুব ভালো মানে মানে মজা লাগছিল, পিছনে অনেক ভাইয়া ভাইয়ারা ছিল, তারা বলছে যে দেখো কীভাবে ঘোটা দিচ্ছে, এই ঘোটার মধ্যেই আছে চায়ের মজা, বিশেষত্ব। তো শুনে আমি তো হেসেই দিলাম, ঘোটার ভিতরেই নাকি চায়ের মজা। তো যাই হোক, এই তো চা চলে এসেছে আমাদের, মজার চা। চাটা সত্যি অনেক মজার ছিল, enjoy করেছি। আর কি বলবো, আপনারা যারা আছেন বরিশালে অবশ্যই যাবেন ব্লেস পার্কে ঘুরতে, কিন্তু অনেক ভালো লাগে, অনেক বিশাল জায়গা। তো এই তো চা enjoy করছি, চায়ের কালারটা সুন্দর এসেছে আর খেতেও তো ভালো লাগছে। আমরা অনেকেই গিয়েছিলাম, ফ্যামিলির সবাই মিলে গিয়েছিলাম, তো ভালোই সময়টা কেটেছে আলহামদুলিল্লাহ। বছরের শেষ দিন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। সবাই দোয়া করবেন এভাবেই যেন সুখ দুঃখে সবসময় আমার হাজব্যান্ডের সাথে থাকতে পারি, আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নেক হায়াত দান করে। তো এই নিয়েই এখানে শেষ করছি। অন্য আরেকদিন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। ধন্যবাদ।